রহিম। বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা এসেছি বিএনপির কেন্দ্রীয় ত্রাণ সমন্বয় কমিটি থেকে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি আমাদেরকে সাথে নিয়ে আপনাদের দুঃসময়ে কাছে দাঁড়ানোর জন্য। শহীদুদ্দিন চৌধুরী এনি অনেক গুণে গুণান্বিত, চলমান রাজনৈতিক আন্দোলনের একজন অগ্নিমশাল, ছাত্র দলের বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে রাজনীতি শুরু করে জাতীয় পর্যায়ে ছাত্রদলের প্রেসিডেন্ট হয়েছেন আজকে উনিশশো উনআশি। সেই সংগ্রামী নেতা শহীদুদ্দিন চৌধুরী এনি, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জি কে গৌস, সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন মিলন, মিফতাহ সিদ্দিকী, আমার জেলার সাবেক সভাপতি আবুল কায়ের চৌধুরী শামীম, মিজানুর রহমান চৌধুরী, মহানগর সেক্রেটারি এমদাদ হোসেন চৌধুরী, আমার সহকর্মী অ্যাডভোকেট ইমরান আহমদ সহ উপস্থিত জেলা এবং মহানগর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সদর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি এই বাজারে বহু সভা সমাবেশ করেছি, আপনারা জানেন। দুই হাজার এক সালে যখন জননেতা সাইফুর রহমান এই অঞ্চল থেকে নির্বাচন করে এমপি হয়েছিলেন, তখন এই হাটখোলা, মোগলগাঁও, জালালাবাদ এই সমস্ত এরিয়া বিচরণ করেছেন, আমরা সাথে ছিলাম। সেই সময় যারা কাজ করেছেন, বিশেষ করে ইসলামউদ্দিন মেম্বার, আজির উদ্দিন, শহীদ চেয়ারম্যান, কালাম মেম্বার সহ এই লেভেলের যারা বয়স্ক আছেন, তারা সবাই সাইফুর রহমানের সাথে দুই হাজার এক সালের নির্বাচনে আপনারা ভূমিকা রেখেছেন এবং ওই আমার রফিক আল ইসলাম সহ হাটখোলা সভাপতি। সুতরাং আজকে আমরা এসেছি তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সামান্য সহযোগিতা নিয়ে। বাংলাদেশে আপনারা জানেন যতবার গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়েছে উনিশশো উনআশি সাল থেকে আজ অবধি, ততবার এই দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে, খালেদা জিয়ার ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে, তারেক রহমানের ধানের শীষে ম্যান্ডেট দিয়েছে। এখন বর্তমান ফ্যাসিস্ট সরকার ধানের শীষ দেখলে ভয় পায়, এই জন্য আজকে নির্বাচনবিহীন তিনটি সংসদ তারা বিভিন্ন কূটকৌশলে তারা বিজয়ী হয়ে এই তথাকথিত সরকার পরিচালিত করছে। চোদ্দ সালে একভাবে কারচুপি, যেটা আপনার একশো চুয়ান্ন জনকে বিনা ভোটে বিজয়ী করে, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করে, এবং এই সম্প্রতি সময় সাতই জানুয়ারির নির্বাচনে অনুরূপভাবে আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলকে জেলে পুরে এই শহীদুদ্দিন চৌধুরী এনি নির্মমভাবে আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী আঘাত করেছিলেন। উনি ঢাকার সিএমএম আদালতে দাঁড়িয়ে বলছিলেন যে আমার কি অপরাধ, গণতন্ত্রের কথা বলি, খালেদা জিয়ার কথা বলি, তারেক রহমানের কথা বলি, এই বলা কি আমার অপরাধ? এই জন্য আমাকে একজন রাজনীতিবিদ হিসাবে আমাকে নির্মমভাবে বাংলাদেশের পুলিশ পেটুয়া বাহিনী পিটিয়েছে। কিন্তু আদালত কিছু উত্তর দেওয়ার নাই, যেহেতু আদালতও আজ্ঞাবহ আদালত। সুতরাং দেশের এই অবস্থায় আজকে মানুষ বন্যা কবলিত, কিন্তু কেউ দেখার লোক নাই। এইখান থেকেও ওই যে একজন ও উট লাগান, মানে পরচুলা মাথায় দেন একজন, উনি এইখান থেকে বিনা ভোটে এমপি হয়েছেন। কোনোদিন আসছেন আপনাকে দেখতে? কিন্তু বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদুদ্দিন চৌধুরী এনি সহ আমরা নেতৃবৃন্দ সকলকে পাঠিয়েছেন যে দেশের মানুষ ভালো নয়, সিলেটের মানুষ ভালো নয়, আমার সালাম দিবেন, তাদের দুঃখ দুর্দশা লাঘব করতে পারবো না, কিন্তু আমি অন্তত পক্ষে বিএনপির পক্ষ থেকে তোমরা যে আমাদের সহানুভূতিটুকু দেখাতে পারো, এই জন্য আমরা এসেছি সামান্য ত্রাণ সামগ্রী নিয়ে। এই ত্রাণ সামগ্রী দিয়ে চারটা ইউনিয়নে পর্যাপ্ত আমরা দিতে পারবো না, কিন্তু আপনাদের বিপদের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে দাঁড়িয়েছে, এইটুকু তো আপনারা মনে রাখবেন। জালালাবাদবাসী, প্রিয় হাটকুলাবাসী, মোগলগাঁওবাসী, সদর উপজেলাবাসী, ইনশাআল্লাহ আগামীতে কথা হবে, দেখা হবে। এখন যেহেতু সূর্য অস্ত যাওয়ার সময়, মাগরিব সন্নিকটে, আমরা ত্রাণগুলা বিতরণ করব।